Good morning everyone. তো দেখো আজকে সকাল থেকে একটা ব্লগ শুরু করলাম, অনেকদিন পরে আবার একটি ব্লগ করছি। আজকে তো কালী পুজো, এই জন্য সকালবেলা উঠে দেখো ফুল তুলে নিচ্ছি। এই যে আমাদের গাছে নয়নতারা, দেখো ফুলগুলো কি সুন্দর, এগুলো তুলে নিচ্ছি। তারপরে যে ওইখানে পদ্ম ফুল আছে, পদ্ম ফুল তুলবো। আজকে এই যে পাশেই আমাদের কালী পুজো, ওই জন্য অনেক ফুল লাগবে, এই জন্য সকালবেলা উঠে আগে ফুলটা তুলে নিচ্ছি। স্নান হয়ে গেছে, স্নান করে ফুলটা তুলে নিচ্ছি।
কত ফুল।
আজকে সারা দিন কি কি করছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। প্রথমে আগে ফুলটা তুলে নিলাম সকালবেলা। তো সবাইকে হ্যাপি দীপাবলি।
তো এই যে ফুল টুল তুলে ঘরে চলে এসেছি। আর এখানে মা দেখো আগেই সকালে এক বালতি স্থলপদ্ম ফুল তুলে রেখেছিল, তো এখানে আরও সবাই নিয়ে গেছে। তো এক বালতি তুলেছিল, আরও সবাই নিয়ে গেছে, এই জন্য এই কটা আছে। আর এই যে প্রদীপগুলো কালকে নিয়ে এসেছিলাম, এই প্রদীপগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, সন্ধেবেলা জ্বালাবো। তো মাটির প্রদীপ একটু জলে ভিজিয়ে রাখলে মানে তেলটা কম খায়, ওই জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এই যে তারপরে রান্নাঘরে চলে এসেছি চা বানানোর জন্য। তো সকালবেলা একটু চা খেতে ইচ্ছে করলো, আজকে সচরাচর খাই না চা, তো আজকে একটু ইচ্ছে হলো, এই জন্য চা বানাতে চলে এসেছি। আর এই চাটা দিয়ে আমি চা খাই, মানে দুধ চাটাও টেস্টি হয়, লাল চাটাও টেস্টি হয়, কারণ এলাচ মেশানো আছে, দারুণ একটা সেন্ট বের হয়। তো এটা দিয়ে আমি চা খাই, ভালো লাগে খেতে। তো এই যে এখন লাল চাটা করে খেয়ে নেব, তারপরে রান্নাবাড়ি হবে। আর এখানে মা দেখো গোবর দিয়ে সব লেপছে, কারণ কালী পুজোর দিন বাড়ি ঘর মোছামুছি করতে হয়, প্রদীপ দিতে হবে। তো মা এদিকে মোছামুছি করছে, আর এদিকে দেখো মেয়ে সকালবেলা উঠেই জেদ ধরেছে, মা ফটকা কিনতে যাব, কি কান্না, না পেরে বাবা নিয়ে গেছিলো ফটকা কিনতে। তো এই যে ফটকা কিনে এনেছে, কিনে এনে সব সাজিয়েছে, দেখো দোকান বসিয়েছে। মানে এত ফটকা ও কিন্তু একটাও ফাটাতে পারবে না, ও শুধু বায়না। তো এই যে সব ফটকা আমরাই ফাটাবো, ও শুধু জেদ করে কিনে এনেছে। তো এই যে ফটকার দোকান বসিয়ে দিয়েছে, আর একটা ফানুসও এনেছে, ফানুসটা ওড়াবো। তো ও শুধু মজা পাবে, একটু আমরা ফাটাবো, ও একটু মজা পাবে। প্রত্যেকবার ওর হাত পুড়ে যায় ফটকা ফুটাতে গিয়ে, এবার কি হবে জানি না। আর এখানে দেখো ফ্রিজে কত ফুল রয়েছে, কারণ আমাদের বাড়ির পাশে কালী পুজো, তো আমাদের নিরামিষ ফ্রিজ, এই জন্য ফ্রিজে সব ফুলগুলো রেখে গেছে, কারণ পুজো হতে হতে সেই রাতে সারা রাত ধরে পুজো হবে, ফুলগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য ফ্রিজে রেখে গেছে। আর আমার এদিকে রান্নাবাড়ি সব কমপ্লিট, এখানে বেশি কিছু রান্না করিনি, যেহেতু কালী পুজো এই জন্য আজকে নিরামিষ। তো ডাল করেছি। আর রাতে তো কালী পুজোর রাতে আমাদের ভাত খায় না, লুচি টুচি এগুলোই খায়। তো এই দেখো এখানে প্রদীপ বানিয়ে ছাদের শুকোতে দিয়েছিলাম, মোটামুটি শুকিয়ে গেছে, এখন তুলে নিয়ে যাব। আর এত রোদ, রোদে ছাদে আসা যাচ্ছে না, তো এই প্রদীপগুলো শুকিয়ে গেছে, এখন এগুলো তুলে নিয়ে যাব। আর বরমশাই এদিকে লাইটিং লাগাচ্ছে ছাদে, তো লাইটিং লাগানো হয়ে গেছে। আর এদিকে বাবা দেখো নৌকো এরকম কলার ইয়ে দিয়ে নৌকো বানাচ্ছে, এর মধ্যে প্রদীপ দিয়ে মানে পুকুরে ভাসায়। আর আমি এখানে বসে পড়েছি সন্ধ্যে রাতের খাবার করার জন্য। এখানে লুচি হচ্ছে, মা ওদিকে অনেক কিছু করছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এখানে লুচি বেলছি, মা ভাজছে, কারণ রাতে ভাত টাত খাওয়া হবে না, কিছু লুচি বা রুটি পরোটা এইসব খাওয়া হয় কালী পুজোর রাতে। তো তোমরা কি খাও কালী পুজোর রাতে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমরা লুচি খাই, ভাত আগা গোড়ায়। তো আমি ছোটো থেকে দেখে আসছি কালী পুজোর রাতে আমাদের ভাত খায় না, তো যে রুটি বা লুচি এগুলোই হয়। তো এদিকে মা কি করছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মা এখানে, আমি লুচি বেলছিলাম, মা এখানে লুচি ভাজছে, আর এখানে ছোলার ডাল বসিয়েছে আর পায়েস করেছে। পায়েসটা আগেই আমি করে রেখেছি, এখন মা শুধু লুচিটা ভাজছে আর ডালটা করছে। তো এটা হয়ে গেলে এখন এখানে রঙ্গোলি দিতে বসে পড়েছি। তো রাঙ্গলিটা ভেবেছিলাম রং দিয়েই দেবো, তো রংটা আনা হয়নি। আর গাছের আমাদের প্রচুর ফুল, সকালে তো দেখালামই, তো ভাবলাম ফুল দিয়ে দেওয়া যাক। আর পদ্ম ফুল অনেক ফোটে, তো যাই হোক আজকে একটু কম হয়ে গেছে, আর একটু হলে আরও ভালো হতো রাঙ্গলিটা, কারণ পুজোর জন্য সবাই নিয়ে গেছে পদ্ম ফুল, অনেক ফুল ছিল, তো এই জন্য আর ভালো হয়নি। যে কটা ফুল ছিল সে কটা দিয়ে রঙ্গোলি করে নিলাম। এখন রেডি হয়ে ফটোশ্যুট করবো, রিলস হবে। তো এই দেখো এর ফাঁকে রেডিও হয়ে গেছি। তো ওই যে এখন মোম গলাচ্ছি, সরষের তেল দিয়ে মোমটা গলাচ্ছি। তো তোমরাই বলো কেমন লাগছে আমাকে। টিকলিটা পরে ভালো লাগছে না, পরে টিকলিটা খুলে দিয়েছিলাম। তো যাই হোক মোমটা গলিয়ে এখন প্রদীপের মধ্যে দিয়ে রিলস টিলস করে নিয়েছি। আর এতটা ব্যস্ত হয়ে গেছিলাম এই জন্য আর ভিডিও করা হয়নি। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন শাড়ি টাড়ি খুলে এখন খাবার নিয়ে বসে পড়েছি। তো কি কি খাবার হয়েছে তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো প্লেট ভর্তি নিয়ে বসে পড়েছি। তো এই যে এখানে পায়েস আছে, ছোলার ডাল, মিষ্টি, বুদিয়া আর লুচি। তো লুচি তোমরা ভাবছো যে এত লুচি নিয়ে বসেছে, আমি একা খাবো না, আমি আর মেয়ে খাবে, তো এই জন্য দুজন মিলে খাবো। তো খেয়ে নিচ্ছি এখন, প্রচণ্ড খিদে।